মনে করেন যে এই খাতে ঠিক আছে, আমাদের এখন একটা প্রবলেম আছে, কোনো না কোনো খাতে টাকা
মানে ধরেন এখানে অনেকজন সদস্য, হ্যাঁ, সবাই কিন্তু টাকা একতালে দিবে না, কেউ একটু পিছিয়ে দেবে, কেউ আগে দিবে, হ্যাঁ, তো দেখা যায় যে একটু বেশি না হইলে তখন ওই সমস্যা, ফান্ড সমস্যা হয়ে যাবে।
আবার ধরেন বাইরের কিছু টাকা পয়সা যদি খরচ করা লাগে, যদি হইতে পারে, হলে
3 লাখ চাইলে সবাই নামে আমি দিয়ে রেখে পারবো না। অনেকে ক্রাইসিস থাকতে পারে।
একবার তো 3 লাখ দিবেন না স্যার।
দুইবার, দুইবার।
কয়টা দিব? তিনবার দিব। যার সমস্যা আছে তিনবার দিব, যার সমস্যা নাই একবার দিব।
আমরা তো যে টাকাটা দিবে, তারা ভাউচার ইস্যু করবেন না আপনি?
এখন এই 3.5 লাখ টাকা সে তিনবারের দিক, দুইবারের দিক দিতে হবে, মানে টাইম দিতে হবে সর্বোচ্চ 2 মাস, মানে এখন থেকে এই মাস এবং আগের মাস, 2 মাস টাইম দিতে হবে। তো 2 মাস দিলে তো বলে যে 3 মাস পেয়ে গেছে।
হ্যাঁ।
তাই না?
আপনারা 2 মাস দিবেন না, আপনারা হাতে সময় রেখে দিবেন।
না, 2 মাস, 2 মাসের মধ্যে আপনি এই মাসে কিছু দেন, আগামী মাসে কিছু দেন।
আগামী মাসের 20 তারিখের ভিতরে, আগামী মাসের 20 তারিখের ভিতরে।
হ্যাঁ, টাকা দেবেন।
কারণ আমরা ফান্ড যদি কাছে না পাই, তাহলে আমরা ক্যাশ টাকাতে মাল কিনতে পারবো না। ক্যাশ টাকা মাল না কিনতে পারলে তাহলে মালের দাম
আমরা এই আজকে যে লোকগুলো আছে, এদেরকে বলে দিব।
হ্যাঁ, বলে
যে আমরা একটা কাজ ধরবো, এখন টাকা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, অনেকে আছে এরকম হয়। আবার দেখা গেছে কেউ চাকরি করে।
সহসভাপতি সাহেবকে ওনার কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মূল কথা হলো আমরা আজকে বসছি, আমাদের এই বিল্ডিং এর কাজ কাম আমরা শুভ উদ্বোধন করবো এবং কীভাবে উদ্বোধন করলে ভালো হয়, আপনাদের সবার সহযোগিতা এবং আর্থিকের প্রয়োজন। তো প্রথম পর্যায়ে দেখা যাচ্ছে আমরা যে পূর্বের যে প্রজেক্টগুলো আমরা মানে করে আসছি, ওই হারে আমাদের একটা পাইলিং একটা ধার্য করা ছিল 3 থেকে 3.5 লাখ টাকা। তো এর মধ্যে দেখা যায় যে পাইলিং আমরা করতে পারি, কিছু টাকা হয়তো বাঁচে, তো কিছু টাকা লাগে। তো এখনো পরিপূর্ণ হিসাবটা বের হয় নাই, যার কারণে আমরা কত টাকা পাইলিং ধরলে মোটামুটি ভালো হয়, সবার একটা সিদ্ধান্ত আমরা এটা ধার্য করবো। আর এখানে আমাদের সবার সহযোগিতায় কিন্তু আমাদের প্রজেক্টটা উঠবে। অনেক সময় আছে যে টাকা পয়সা ধরলে অনেকে একটু গড়িমসি করে, এই গড়িমসি করলে কিন্তু একটা বড় একটা প্রজেক্ট চালানো অসম্ভব হয়ে যায়। তো সবাই যদি এই টাকাটা ধরার সঙ্গে সঙ্গে সবাই যদি আমরা সহযোগিতা করি বা দ্রুত দিয়ে দিই, তাহলে আমাদের প্রজেক্টটা।